কিরে কিরে কিরে
আরে না দেখে পা দিয়েছি।
কিরে, সাইফিরে ব্যথা দিছে।
আমি দেখি নাই, আমি দেখি নাই।
সাইফি বাবা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog.
আজকে তিনজন, আমরা তিনজন বন্ধুরা।
Raiyan, Saifi এবং সাইফির বোন, তোমার বোন টুনটুনি।
বন্ধুরা তোমরা
টুনটুনি আচ্ছা আম্মু, ও আম্মু, আম্মু তো আসো, আম্মু তা, আম্মু তো কই রে? গাইস দেখেন এই যে কি করছে মুরগি,
এই যে গ্রিন কালার মাছ।
ওই যে আমাদের চুগি মুরগিটা আর এই লোক ওর মায় পুরা আমাদের যে যে
বাবা দেখ মাছ মারা হয়েছে আবার। বাবা এই দেখ মাছ মারা হয়েছে।
সার করতে দিছি, এই যে সারের অবস্থা করছে কি। রায়ানে কইতেছে মাছ মেরে লাইছে।
এই দেখো,
কি মাছ?
এই রে নেব ইলিশ মাছ।
এটা তো প্লাস্টিক মাছ, এই মাছ মরে। হ্যাঁ ওই দেখেন আর একটা কই যে আটে দেখছেন, পড়বি তো আয়।
এই যে মাছটা।
তো গাইস এক গ্রুপ গেছে আর ওই আইছে, মানে ওই তো ডরায় ওরে, তো ওই যাওয়ার পরে ওই চান্স পাইছে, সারাটা দিন এডি করবো না। এখান থেকে খুইরা খুইরা পোকা খায়। এই পরপরে কি সাহস ওর, দেখছো ব্যালেন্স কি, টাস করে যা লাভ দেয়, ইটের মধ্যে পড়ে না।
হ্যাঁ
এই কইসা কইসা পড়বো,
সবসময় কি লাভ দেয়।
বেশি ব্যালেন্স করতে গেলে পরে আবার দেখবি যে টুস করে নিচে যায়। সাইফি, দুঃখের বিষয় যে এইটা সাইফি আজকে এক সপ্তাহ ধরে এখানে আছে, আমরা ব্লগই করতে পারি নাই, পারছি?
এই যে
এত কাজের চাপ। তা আজকে সাইফি চলে যাইবো, এই জন্য ব্লগ শুরু করছি। তো ওকে বিদায় দিতে হবে, কারণ ও আসছে,
ওই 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 বাবা
আপনারা দেখছেন একটা ভিডিওতে, এরপরে আর কোনো ব্লগ হয় নাই।
ওই লাগা প্যাক প্যাক ওই ওই
এই আজকে আবার ও চলে যাবে, এই জন্য ব্লগ করতেছি। তো গাইস আরেকটা জিনিস না দেখাইলেই নয়, আমি এই আজকে অনেক কয়েকদিন যাবতই দেখছি জিনিসটা। দেখেন আমাদের যে পেয়ারা গাছ একবারে টাকু কইরা লাইছে, টাকু কইরা লাইছে বলতে ওই দেখেন পাতা ওই দিকে নাই, এই যে এই যে এই যে পাতা সব খাইয়া ফেলছে।
মারামারি চলতেছে
এই পাতা কে খাইছে জানোস?
কেডা?
বিচ্ছা।
ওই
এখন এই বিচ্ছা আমার ফালাইতে হইব,
বিচ্ছারে গুলি করবো।
গুলি করবি তাও কর, এর ফালাইতে হবে, নাহলে আমার শেষ করে লাইব। তো পুরা গাছ খেয়ে লাইছে।
পাতা কো গেছে?
এই যে আপনাদের এই যে দেখছেন, এরা খুব দৃষ্টা, পুরো গাছ খেয়ে ফেলবে আর কয়েকদিন গেলে। এই যে
এই দেখছি দেখছি বিচ্ছা বিচ্ছা রে, দেখ দেখ তাড়াতাড়ি বিচ্ছা।
এই যে
চাকুলো চাকুলো
অবস্থা কি দেখছেন, পুরো পাতা খেয়ে ফেলছে ওই, দেখছো রায়ান? তো গাইস যেটাকে এখন ফালাই দিব, তো ফালানোর আগে আমি একটু সাইফিরে ভয় দেখাই।
তোর একটা কিনবো।
হি হি সাইফি, হি হি রায়ান দিলা, রায়ানে ভয় পায় না। রায়ান রায়ান
তোর কি মারবি? আরে আমি তো একটা খুব মারবি।
রায়ানে অ্যাটাক করতেছে, সাইফি ভয় পায়। আরে কিসে, চুপ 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 চুপ, কিছু কইস না, কিছু কইস না। nazmul আর ব্লগে আসবে না, কারণ nazmul রাগ করছে। দেখেন গাইস ওই কি করে, ওই দেখেন, ওই যে দেখ nazmul, দেখ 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 nazmul, তুই ডরাস নাকি কি রে?
দেখছি।
ওই আমার হাতে পড়তেছে, আরে ফালাই দেই। তো গাইস আরে ফালাই দিতেছি, যা বদমাইশ। কিরে কিরে কিরে
না দেখে পা দিয়েছি।
রে, সাইফিরে ব্যথা দিছে।
আমি দেখি নাই, আমি দেখি নাই, আমি দেখি নাই,
দেখি আপু দেখি, আল্লাহ আল্লাহ গো।
আমি দেখি নাই।
যাই হোক গাইস, সাইফির একটু ব্যথা দিছে, রায়ানে না দেখে পাড়া দিয়ে দিছে ওর পা। ইয়ার এখানে আগে থেকে ইয়া, তো এখানে আরো ব্যথা পাইছে। থাক আপু থাক থাক, কান্না করে না শোনা। পরে আমি বাড়তাছি দাঁড়া, আরে মেরে দিবি দাঁড়া। পরে পাঠাইছিলাম হচ্ছে মুরগিকে খাবার দেওয়ার জন্য, এই যে এটা, কিন্তু এখানে একটা কেলেঙ্কারি হয়ে গেছে গা। ওই পাইছে ব্যথা একটা বড়। আচ্ছা যাক, আমি দিয়ে দিছি। যাও। তো গাইস nazmul টুনটুনিকে নিয়ে আসছে, আজকে টুনটুনি চলে যাবে। এই যে টুনটুনি,
ওর আগে এমনি একটা রাখবি, তারপরে এমনি একটা পাথর লইয়া এদিকে রাখবি।
ওই যে
টুনটুনি,
এই বেটা তুই বসছিস রে, দিতে পারিস?
তো টুনটুনিদেরকে বিদায় দিয়ে দিতে হবে। টুনটুনি টুনটুনি মুখ দিয়ে আবার লুল পড়ে যায়, লুল পড়ে যায়, লুল পড়ে যায়।
তোমার আগে জানি
কই
আগে জানো পেঁপে পাকছে দেখি গায়ে, কখনো পুরা পাকে নাই, লালই ধরছে না।
কি পাকছে। এই দাঁড়াও, এটা একবার সাইফের মতো মোটা না,
ইয়াদা ডাইকা দিতে হবে।
এটা একবার সাইফের মতো মোটা না। হ্যাঁ,
এ হলো পেঁপে এখনো পাকে নাই, হালকা পাকছে।
এটা সাইফের মতো না।
রায়ান ওই যে ওই জালটা আসো, ওই যে ওটার লাইন ডাইকা দেই, ওই যে জালটা
আমি জানতাই না তুমি করতাম পাম করতে।
এটা বাইন্দা দেন এটা।
কারণ ওই আমি তোমার বাটন ফোনটা চালাইতাম বুঝছো,
তা আজকে nazmul ও চলে যাবে, হ্যাঁ সবাই আজকে চলে যাবে। nazmul এরও ছুটি শেষ, সাইফিরও ছুটি শেষ। তা আমরা পেঁপেটারে বাইন্দা দিলাম। কিল্লিকা কত ওই দেখ পাগলা কি আরে,
জানি পোকা না খায়। আর মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
পাগলা কি আরে দেখ,
আর মাথার উপরে দাও, মাথার উপরে।
আবার কর, আবার কর তো দেখি কি করছিলি।
জানেন আমরা আগে তো অনেক অল্প ডিম দেখাইছিলাম, এখন দেখা যান কতগুলো ডিম দিছে মুরগি।
মাশাআল্লাহ, তাই না? অনেকগুলো ডিম দিছে না?
দেই তো তোমার ডিম। লাইট একটু জ্বালাও।
লাইটটা জ্বালাইতে হবে, নাহলে তো দেখা যাবে না।
হ্যাঁ লাইট, হ্যাঁ
না তো গাইস এই যে কয়টা হয়েছে রায়ান, কয়টা?
ওই যে লাল লাল
আমি তো দেখাইতে পারতেছি না, দেখি তুমি সরো।
এই যে দেখতেছি এই বন্ধুরা অনেকগুলা।
মাশাআল্লাহ গাইস দেখেন 7টা, মাশাআল্লাহ।
কেডা পারছো রে? ওই যে ওই লাল সাদা মুরগিটা। তুমি পারছো?
এটা হচ্ছে ওই যে আমাদের
সাদা লাল। তুমি পারছো? হ্যাঁ।
কাল্লুটাই, সাদা কাল্লু। তো গাইস ওরা হচ্ছে 7টা ডিম দিছে ও এখন।
ওই সাদা লাল, সাদা লাল।
এইগুলি 7টা বাচ্চা হইব।
আজকে এই কিবারে ডিম দিছিল মনে নাই শিওর, মানে এরকমই 8 দিন হইব মনে হয়, 8 দিনে 7টা ডিম দিছে।
ওই ওই যে আমি তোমাদের দেখাইতাছি।
তো গাইস এই যে ওরা আবার পিরিত শুরু করে দিছে। ওদের পিরিতে লাভ নাই, ওদের ডিম পারেও না জমেও না, কি করে জানি না।
আরে বেটা লাইট
ভিডিও করে নাকি?
এই যে ডোল ডোল মুরগিতে আমার
তো গাইস এই যে টুনটুনি রেডি হয়ে গেছে মাশাল্লাহ।
ফোন দিতে আছে কেন রে?
টুনটুনি এখন বসতে পারে।
দেখছো গুসল গুসল কেন ইয়া করে
টুনটুনি
তাসনিম।
এই যে কি সুন্দর জামা পরছ, সুন্দর জামা পরছ, আবার লাইয়া নিয়ে পড়ছে রে।
খাচ্ছে না চুল খাইয়ে।
তাসনিম, টুনটুনি ও জামা নিয়ে খুব ব্যস্ত।
আর পিছনে
ও জামাটা এত সুন্দর, ওর ভাল লাগছে না বলা। রায়ানে কি করে দেয় বোকা ছেলে। আরে এই বন্ড রেডি হয় নাই কি রে, রেডি আসতে কে
এই এই আমার বন্ধু মারবি না, তোর এখন মারব।
মারবো না? ঠিক আছে যাও। আর বন্ধুরে মারন যাইব না। ওই যে টুনটুনি বমি করছি তো পুকুটায় দুষ্টুটায়।
আর তোর টুকু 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 তোমার যারা অনেক সুন্দর।
এই যে টুনটুনি তাতা, তো যাও ভালো করে যাইও।
এই মোমবাতি।
তো গাইস রায়ানে খাচ্ছে হচ্ছে কি জানেন, দেখেন কি এটা, পাউডার মিল্ক।
হ্যাঁ
তো সাইফি আর হচ্ছে টুনটুনি চলে গেছে, ওরা আবার আসবে হয়তো কয়েকদিন পরে, 3 দিন পরে আসবে।
3 দিন পরে। হ্যাঁ,
তা রায়ান আবার কান্না করছে ওদের জন্য, তাই না? বাসায় আইসা, কারণ ওর বন্ধু চলে গেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার কাছে বাড়ির থেকে আসার সময় ভাড়া দিছিল, এই ভাড়া হলো
ওকে, nazmul এর কাছ থেকে 200 টাকা নিছি। এই যে কি করছে দেখো, nazmul এর মাথা মতো বইরা দিছে। আর দিস না, দেখেন এই যে রাইয়ান,
ও খাই নেই ক্যাশ।
তাহলে 200 টাকা দিয়ে মোটর কিনো।
আচ্ছা, আজকে মাদ্রাসায়।
এখানে দেখো কি সুন্দর ফুল ফুটছে nazmul.